ইমাম হোসেন বাবার তো খেলাফত খলিফা নাই, ইমাম হাসান বাবার তো খেলাফত খলিফা নাই। বলে প্রেম কই? এই প্রেমের শিক্ষাই নাই। একমাত্র Baba Jahangir কইছে ইশক প্রেমী একমাত্র খোদা, প্রেমী একমাত্র আনাল হক, প্রেম দিয়েই তুমি সব জয় করতে পারবা, কিচ্ছু না। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। কোরআন বলতেছে প্রেমিকের উপরে কোনো ফতোয়া নাই, প্রেমিকের উপরে কোনো ফতোয়া নাই, কোরআন বলতেছে। এবং মনে মনে চিন্তাও করো না তারা মৃত, যারা আল্লাহ রাস্তায় কতল হয়েছে। আমি এখানে মুরিদ, খলিফা, খেলাফতের গন্ধ পাইলাম না। যে খেলাফতের মনে মনে চিন্তা করো না মরে গেছে গা, খলিফাও মনে মনে চিন্তা করো না মরে গেছে গা, এই কথা কয়নি। যারা আল্লাহ রাস্তায় কতল হয়েছে তাদেরকে মনে মনে চিন্তাও করিও না, তারা মৃত। আমরা এই খেলাফত, খলিফা, এই মুরিদ নিয়েই ব্যস্ত। সত্য জাহান্নামে যাও, গবেষণা জাহান্নামে যাও, জ্ঞান অর্জন করা জাহান্নামে যাও, জ্ঞান অর্জন করা জাহান্নামে যাও, জ্ঞান অর্জন করা দরকার নাই তো। খালি খলিফা, খেলাফত আর মুরিদ দিয়ে থাকো। আশিকের উপরে কোনো ফতোয়া নাই, প্রেমিকের উপরে কোনো ফতোয়া নাই, বাদ, দরকার নাই তো। তথাকথিত কিছু গদ মার্কা ইবাদত করো, ওইটাই যথেষ্ট। পীর সাহেব এত বড় সাইনবোর্ড দেবো, ওইটাই যথেষ্ট। নেই, একটু গবেষণা নেই, একটু জ্ঞান অর্জন করার মানসিকতা নেই। কোন পীরের দরবারে বলে জ্ঞান অর্জন করো, গবেষণা করো? কোরআনটা গবেষণা করার কেউই নাই।
মুরিদ বাড়ানোর জন্য, মুরিদ বানানোর জন্য জীবন্ত গুরু লাগবো। তাহলে ওলি আল্লাহরা মহাপুরুষরা সব মরে গেছে গা, কোরআনের আয়াত মিথ্যা। কত বড় চাটুকার, কত বড় চালাকি। আল্লাহ বলতেছে মনে মনে চিন্তা করিও না তারা মারা গেছে, আমি গুনাহ লিখব। সুলতানুল হিন্দ আতায় রসুল খাজা বাবা নব্বই লাখ হিন্দুরে মুসলমান বানাইছে। পঁচিশ জন নবী মিলাও বারো ভাগের এক ভাগ মুসলমান বানাইতে পারে, বানাইছে। যে খাজা বাবার মাজারের মধ্যে কোন ধর্ম জাতি ভেদ কিচ্ছু নাই, সবাই যায় তার মাজারে। কেন যায়? সেই খাজা বাবা বলতেছে আমি ইমাম হুসাইনের গোলামের গোলাম। সেই খাজা বাবা বলতেছে ইমাম হুসাইন লা ইলাহার প্রতিষ্ঠাতা। সেই খাজা বাবা বলতেছে মহানবী যেখানে মেরাজ করছে তার চেয়ে এক ধাপ উপরে হযরত ইমাম হুসাইন মেরাজ করছে। কো একবার তো দেখলাম না খাজা বাবাই কইল মাওলা মাওলা মাওলা, এটা কইছে মাওলা মানতে হইব। আরে মাওলা আলী কি মহানবীর কোন সাহাবারে কইছে আসেন আমার কাছে মুরিদান, আমি মাওলা? বলছে কোথাও? আমার খাজা বাবা তো মাওলা আলীর নাম না লইয়া ইমাম হুসাইন বাবার নাম লইল। আমি ইমাম হুসাইনের গোলামের গোলাম, ইমাম হুসাইন লা ইলাহা ইল্লাল্লাহর প্রতিষ্ঠাতা, ইমাম হুসাইনের মেরাজ মহানবীর ঠিক এক ধাপ উপরে। হাদিস মহানবী বলতেছে হুসাইন আমার থেকে, আমি হুসাইনের থেকে। আরে প্রেমী আউট, পীর সাহেব দরবার থেকে প্রেমী আউট, ভালোবাসা নাই। মুরিদ দাও, সৈনিক ধর্ম পালন করো। মুরিদ হইলে সৈনিক ধর্ম, ইয়েস স্যার, নো স্যার, বসবো স্যার, আব্বা আপনার কিছু হয়েছে, আর এই কোরআন বলতেছে হে আমার হাবিব, আমার মহানবীরে বলতেছে হে আমার হাবিব। হাবিব শব্দের অর্থ কি? বন্ধু। তুমি তোমার সন্তানকে কতটুকু ভালোবাসো, তুমি তো তোমার সাক্ষী। তার চেয়ে কোটি গুণ ভালোবাসতে হবে আল্লাহকে, তার চেয়ে কোটি গুণ ভালোবাসতে হবে আল্লাহর আশেক যারা তাদেরকে।
আমরা খেলাফত, খলিফা, মুরিদ, সাইনবোর্ড, ওয়াইস করনির তো কিচ্ছু নাই। তাহলে মহানবীর জুব্বা কে ওয়াইস করনি পাইব? ইমাম হোসেন বাবার তো খেলাফত খলিফা নাই, ইমাম হাসান বাবার তো খেলাফত খলিফা নাই। বলে প্রেম কই? এই প্রেমের শিক্ষাই নাই। একমাত্র Baba Jahangir কইছে ইশক প্রেমী একমাত্র খোদা, প্রেমী একমাত্র আনাল হক, প্রেম দিয়েই তুমি সব জয় করতে পারবা, কিচ্ছু নাই। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.